নমস্কার, গুড আফটারনুন সকলকে। বিকেলে মেয়ের একটু ঘুরতে যাওয়ার অভ্যাস আছে, তাই বেরিয়েছে, আর দাদা চলে গেছে বলেও দাদাকে দেখাচ্ছে।
এদিকে দেখ। কই?
এই তো যাচ্ছে।
কে যাচ্ছে?
দাদা, দাদা।
তো তারপরে শুরু হয়ে গেল রেমাল ঝড়। ভাবছেন তো যে রেমাল ঝড় দু হাজার চব্বিশ সালে হয়েছিল? হ্যাঁ ঠিকই, কিন্তু এগুলো আমার ফোনের গ্যালারিতে থাকা ভিডিওগুলো আমি আস্তে আস্তে পোস্ট করতে শুরু করেছি। যে ভাবলাম কেনই না এগুলো আগের ভিডিওগুলো পোস্ট করা না যায়, তো সেই জন্য পোস্ট করা। আর যেহেতু আমরা এখানে পুজোর জন্য থেকে গিয়েছিলাম, তারপর ঝড় শুরু হয়ে গেল, তো ভাবলাম যে ঝড় ঠিকঠাক হোক, সব পরিস্থিতি সব ঠিকঠাক হোক, তারপর না হয় আবার ফেরা যাবে বাঁকুড়া। তো সেই জন্য বাড়িতেই থেকে গেলাম। আর সন্ধ্যার পর তো বিশাল ঝড় শুরু হয়েছে, আর মেয়ে এখানে দিদার শাড়ি পরে সবাইকে দেখাতে এসেছে, দিদা পরিয়ে দিয়েছে। ওর তো খুব ভালো লেগেছে যে আমি এরকম দিদার শাড়ি পরেছি। এরকম ছোটোবেলায় আমাদেরও হয়েছে, আমাদের সাথে মায়ের শাড়ি পরতাম, মনে করতাম যে মা হয়ে গেছি, অনেক রকম খেলাও করতাম, রান্নাবাটি এইসব শাড়ি পরে। তো ওরও সেই সব দিন এসেছে, ও পরছে, ভালো লাগছে। তারপর জড়িয়ে যাচ্ছে যেহেতু, ওকে বললাম যে চল ঘরের মধ্যে গিয়ে আমি তোকে ভালোভাবে পরিয়ে দিই। তো রাজি হয়ে গেল, কিন্তু যেতে আর পারছে না। এই যে পায়ে জড়িয়ে গেছে না, তার জন্য ও আর পরে যেতে পারছে না। আমি বললাম আস্তে আস্তে এসো, এসে ঘরের মধ্যে আমি ঠিকঠাকভাবে পরিয়ে দিই। তো ঠিকঠাকভাবে যখন পরিয়ে দিয়েছি, বললাম একটা নেচে দেখাও তো। তো ওই জন্য এইভাবে ঘুরে ঘুরে নাচছে। তো আমি বললাম এবার সবাইকে দেখাবে চলো। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, পিছনটা যেন মনে হচ্ছে একটা ছোট্ট কাদের বুড়ি যাচ্ছে, ঠাকুমা দিদারা যেরকম হয় না যায় সেরকম যাচ্ছে। তারপরে দেখি এই যে পোজ দিচ্ছে, ফটো তুলবে। ঝড় শুরু হয়ে গেছে ভালোভাবেই, এবার মনে হচ্ছে কারেন্টটা যাবে। তো তার আগেই ও এইসব মজা দেখাচ্ছে, আমরা এসব দেখতেই ব্যস্ত। ভাবছি যে কখন কারেন্টটা চলে যাবে, এবার গেলেই হয়তো আবার অনেক দিনের জন্য কারেন্ট অফ হয়ে যাবে, সেই সব চিন্তা করছি। আবার ওখানে বাঁকুড়ার কথা চিন্তা করছি যে কি হচ্ছে। এই যে কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, যা বলা তাই কাজ, কারেন্টও চলে গেছে আর আপনাদের দেখাচ্ছি, যে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে ঝড় উঠেছে, কিন্তু অন্ধকারে তো কিছুই বোঝা যাচ্ছে না, জাস্ট কিছু সাউন্ড হচ্ছে এই আর কি। রাত্রের মধ্যে সেই সময় ঝড়টা তো রাত্রে হয়েছিল না, প্রচণ্ড ঝড় বৃষ্টি, তো কিছুই দেখা যাচ্ছিল না। তাও কিছু ক্যাপচার করার চেষ্টা করেছি যাতে এগুলো স্মৃতিতে থেকে যায়। আর এগুলো আপনাদের সাথে শেয়ার করছি আমি এখন এতদিন পর। অবশ্য সবাই এগুলো উপভোগ করেছেন, উপভোগ বলবো না, মানে এগুলো দেখেছেন, কারোর কোথাও ক্ষয়ক্ষতি হয়েছে, কোথাও কারোর বাড়ি ঘর চলে গেছে, কিন্তু কি আর করা যাবে। প্রত্যেকটা এগুলো প্রকৃতির নিয়ম, আর প্রকৃতির এই সমস্ত বিপর্যয় আসতেই থাকে, আর এগুলো সব কিছু আমাদের সহ্য করার ক্ষমতা হয়েও গেছে, মেনেও নিচ্ছি, কিছু করার নেই। বাড়ির বারান্দার জানালা দিয়ে দেখছি আর ভাবছি যে বৃষ্টিটা বা ঝড় কখন থামবে আর সকালে পরিস্থিতিটা কীরকম হবে, মানে চারিদিকটা দেখবো যে কীরকম হয়েছে। মনে হয় না যে ঠিকঠাক থাকবে, কারণ সব জায়গায় গাছ পড়ছে শুনছি। তো রাত্রে তো খাওয়া দাওয়া করে সেদিনের মতো শুয়ে তো পড়েছিলাম, কিন্তু সারা রাত সেই যে ঝড়ের আওয়াজ, ঝড়ের তীব্রতা সে কানে আসছিল, অনেক রাত পর্যন্ত সেই সমস্ত দেখছিলাম। আর সকালে উঠেই দেখুন দেখছি তখনও বৃষ্টি চলছে, অনেক গাছ নিচু হয়ে গেছে যেগুলো ভার সামলাতে পারছিল না, কত ঝড়ের দাপট সামলাবে। ওইদিকে বাঁশ ঝাড় আছে আমাদের বাড়ির ওইদিকে, সেখানেও সব রাস্তায় নেমে গেছে। সবাই রাস্তায় সকালে দেখতে বেরিয়েছিল যে কি অবস্থা। কিন্তু মনে হচ্ছে আজকের দিনটাও, মানে এই যে দিনটা চলছে সেই দিনটাও পুরো দিন বৃষ্টি হয়েছে, হালকা হালকা ঝড় হয়েছে। আর শুনছিলাম ঝড়টা নাকি অন্য রাস্তা দিয়ে ঘুরে চলে গেছে, এরকম শুনছিলাম। তো এইভাবেই হয়, ঝড় যেদিকে আসে আস্তে আস্তে রাস্তা চেঞ্জ হয়ে অন্যদিকে চলে যায়। তো এইদিকেও বারান্দা দিয়ে দেখছিলাম যে কি পরিস্থিতি হয়েছে গাছপালার, দেখলাম না সবই ঠিক আছে, দু একটা গাছ একটু হেলে গেছে, কোনোটা সরে গেছে, যেহেতু ঝড়ের দাপট ছিল না। তো এটা আমাদের বাড়ির পিছনের দিকে পরিস্থিতি, এখানে এখনও ঝড় দেখা যাচ্ছে, এখনও কিছুটা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর আজকে বললাম বাড়িতে খিচুড়ি রান্না হবে, তো খিচুড়ি রান্না হয়েও ছিল।
তো একটু।
আর পিছনে দেখতে পাচ্ছেন এই যে বাঁশঝাড়টা কী হারে ঝড় হচ্ছে বোঝা যাচ্ছে, তাও এটা নেক্সট দিন। আর দরজাটা বারবার খোলা ছিল, আওয়াজ হচ্ছে বলে দরজাটা বন্ধ করতে গেছে, তো ও ছাতা নিয়ে গেছে। ওর অনেক দিনের শখ ছিল যে ছাতাটা নিয়ে একটু বৃষ্টিতে ভিজবে। তো তারপরের দিনও এই যে কুয়াশায়, পরের দিন না ঠিক বিকেলের দিকে এই যে আকাশটা মেঘলা করেছিল, তখনও কিন্তু রোদ ওঠেনি দুপুরের দিকে। আর ওকে আমি বসিয়ে দিয়েছি, এবার ভাত খাওয়াবো বলে। ওর দিদা একটু রেস্ট নিচ্ছিল, বললাম একটু বসো, ওর জন্য ভাত নিয়ে আসি। তো ওখানে একটু ফোন দেখছে। তো এইভাবেই কয়েকটা দিন কেটে গেল এখানে। এবার ওখানেও কি হয়েছে সেটাও আমাদের গিয়ে দেখতে হবে। যাই হোক, এই পর্যন্তই কাটলো। এবারে ঝড়টা এখানেই হলো। এবার নেক্সট আবার হয়তো ঝড় আসবে, সেটার নামও নাকি ঠিক হয়ে গেছে এখনও পর্যন্ত, মানে সব কয়েকটা ঝড়ের নাম ঠিক হয়ে গেছে। যাই হোক, এখানে ওকে লাঞ্চ করিয়ে দিই, তারপর দেখা যাবে।
তো এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছে, এসেছে এখানে এইভাবেই কেটে যায় খেলাধুলা করে। আর এখনও যেহেতু স্কুলে ভর্তি হয়নি, এই রকম করতেই থাকে। এসে ফোন দেখবে, খেলাধুলা করবে। একটু ফোনটা দেখানো কমিয়েছি, কিন্তু মাঝে মাঝে দিতেও হয়। ভাতটা খাওয়ার পরেই ফ্রিজে দেখে নিয়েছে যে আইসক্রিম আছে, কিছু কারণে একটা গিয়েছিল, যাই হোক। তো আমি সবটা দিইনি ওকে, কিছুটা খেয়ে ওকে দিয়েছি, ওটা ওতেই শান্তি। এখন তো বোঝে না, বড় হলে এটা নিশ্চয়ই করবে না, সবটাই নিয়ে নেবে। যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নিশ্চয়ই সকলের ওখানে ঝড় হয়েছিল, তো।